আপনি যদি মুসলিম হয়ে থাকেন আর নিজেকে মুমিন হিসেবে গড়ে তুলতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে যে মুমিন ব্যক্তির জন্য দুনিয়া হলো কয়েদখানা। আপনি মুমিন হতে চান, আবার এই দুনিয়াতে ভোগ বিলাসের জীবন কাটাতে চান, এটি কখনো সম্ভব না। কারণ মুমিন ব্যক্তির জন্য দুনিয়া কয়েদখানা। এই কথাটা আমরা সকলে শুনেছি, কিন্তু উপলব্ধি করি না। দেখেন, আপনি যখন মুমিন হওয়ার জন্য মেহনত করবেন, মুমিন হতে চাইবেন, মুমিন হওয়ার পথে নিজের জীবনকে চালাবেন, তখনই আপনি বিভিন্ন মাধ্যমে কয়েদখানায় আবদ্ধ হয়ে যাবেন। অর্থাৎ আপনার পেরেশানি লেগেই থাকবে। হতে পারে সেইটা অসুস্থতার পেরেশানি, হতে পারে ওইটে সম্পদের পেরেশানি, অভাব অনটনের পেরেশানি, হতে পারে ছেলে মেয়েদের বিরক্তিকরণের পেরেশানি, হতে পারে স্ত্রীর আপনার অবাধ্য হয় এইটার পেরেশানি, হতে পারে মা বাবার সাথে আপনার সম্পর্কের ভিতর কোনো খারাপই, যে কোনো পেরেশানির ভিতর আল্লাহ তাআলা আপনাকে রাখবে। আর ওই পেরেশানির ভিতর থাইকে ধৈর্যের সহিত যদি আপনি দিনের উপর অটল থাকতে পারেন, তাহলে আপনি মুমিন হিসেবে সাব্যস্ত হবেন। কিন্তু আপনি কোনো পরীক্ষার বাধার সম্মুখীন হবেন না, একেবারে রিল্যাক্সে জীবন কাটাবেন, আবার আপনি মুমিন হয়ে যাবেন, এটা কখনোই সম্ভব না। তাই আসুন, মুমিন হব আবার বিলাসী জীবন গড়ব, এটি কখনোই সম্ভব না। মুমিন হতে গেলে দুনিয়া ত্যাগ করতে হবে, দুনিয়া বিমুখ হতে হবে, আখেরাতমুখী হতে হবে। আর দুনিয়া আমার এমনিতেই চলে আসবে যতটুকু প্রয়োজন, কিন্তু আমি যদি দুনিয়ার পিছনে ছুটি আবার মুমিন হিসেবে থাকতে চাই, মুমিন হিসেবে নিজেকে দাবি করতে চাই, তাহলে কখনোই দুটো একত্রিত হবে না। যেমন রাত আর দিন কখনো এক হয় না, যখন রাত আসে তখন দিন চলে যায়, যখন দিন আসে তখন রাত চলে যায়, অর্থাৎ আলো অন্ধকার একত্রিত হয় না। তদ্রূপভাবে মুমিন ব্যক্তির জীবন আর বিলাসী খায়েশি জীবন কখনো একত্রিত হতে পারে না। মুমিন ব্যক্তি হলে খায়েশি জীবন থাকবে না, বিলাসী জীবন থাকবে না। আর বিলাসী জীবন খায়েশি জীবন যখন আসবে তখন সে মুমিন ব্যক্তি থাকতে পারবে না।
La.